হ্যালো দর্শক মন্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন পাঁশকুড়া ইউটিউব চ্যানেল। যেমনি আগের দিন অ্যানাউন্স করা হয়েছে isf পক্ষ থেকে 8টা থেকে 9টা আসনে প্রার্থী দিবেন, তা ওইটা নিয়ে জোটের সঙ্গে কোনো আলোচনা চলছিল। তো এবার সিপিএম ওই মুহূর্তে ওরা মুখ পাল্টে নিল, ফের জোট থেকে আলাদা হয়ে গেল, বললো জোট বলে কোনো জিনিসই নাই। তাই জন্য isf এখন নিজেরাই এখন ঘোষণা করবে কালকে পুরো ফাইনাল কোথায় কোথায় ওরা প্রার্থী দিবে। তো ভিডিওটা পুরো দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। isf এর জুড়ে খবর দেখতে গেলে আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন, কেন এমনি খবর আমরা সবসময় এনে থাকি। isf এর সব খবরই আমাদের চ্যানেলে আপলোড হয়, প্রত্যেকটা আপডেট আপনাদের জন্য আপলোড হয়। সবথেকে প্রথম 1 নম্বর যাদবপুর লোকসভায় isf প্রার্থী দিচ্ছে, জোট হোক কি না হোক কিন্তু isf প্রার্থী দিবে। 2 নম্বর ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে isf প্রার্থী দিচ্ছে, জোট হোক কি না হোক সিপিএম অলরেডি প্রার্থী দিয়ে দিচ্ছে। 3 নম্বরে আপনার দাঁড়াবে যে ওনার 3 নম্বর হচ্ছে বসিরহাট, বসিরহাটও কিন্তু isf বলেছে খোলা, এখানেও প্রার্থী দিবে, জোট হবে কি না হবে পরে দেখা যাবে, কিন্তু প্রার্থী দিবে, সিপিএম মানুক কি না মানুক কিন্তু isf প্রার্থী দিবে। 4 নম্বর বারাসাত, বারাসাতও isf প্রার্থী দিতে চলছে, Naushad Siddiqui নিজে অ্যানাউন্স করে দিয়েছে প্রার্থী দিবে, জোট হোক কি না হোক কিন্তু প্রার্থী দিবে, বাম ওদেরকে সমর্থক করুক কি না করুক। 5 মুর্শিদাবাদ, মুর্শিদাবাদও isf পুরো ভালোভাবে প্রার্থী দিচ্ছে, কালকে অ্যানাউন্স করবে ফাইনাল। ওই ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো 6 নম্বর মথুরাপুর, মথুরাপুরেও isf প্রার্থী দিচ্ছে, ওইখানেও অ্যানাউন্স করে দিয়েছে, কালকে ভাইজান ফাইনাল অ্যানাউন্স করবে, বড় ভাইজান, তো অ্যানাউন্স করে বলবেন কোথায় কোথায় ফাইনাল দিচ্ছে। উলুবেড়িয়া, উলুবেড়িয়াতেও প্রার্থী দিচ্ছে isf, isf উলুবেড়িয়াতেও প্রার্থী দিচ্ছে। 7 নম্বর উলুবেড়িয়াতেও isf প্রার্থী দিচ্ছে, ওইখানেও কালকে অ্যানাউন্স করে পুরো ফাইনাল অ্যানাউন্স করে কে ক্যান্ডিডেট থাকবে, ক্যান্ডিডেট এখনও অ্যানাউন্স হয়নি। 8 শ্রীরামপুর, শ্রীরামপুরেও isf প্রার্থী দিচ্ছে, কিন্তু ক্যান্ডিডেটের নাম এখন অ্যানাউন্স হয়নি, ওই ক্যান্ডিডেট নাম জানার জন্য আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। 9 মালদা দক্ষিণ, মালদা দক্ষিণও isf প্রার্থী দিচ্ছে, খোলা বলে দিচ্ছে, জোট হোক কা না হোক isf প্রার্থী দিবে। Thanks for watching, subscribe the channel, share video বেশি বেশি করে শেয়ার।